তারা নেতৃত্ব দিতে পারে এই ইউনিয়ন এবং ওয়ার্ডে, তাই না? মূল চাবিকাঠি যাদের হাতে, দেশের মূল চাবিকাঠি যাদের হাতে যে জনগণ, সেই জনগণকে নিয়ে আমরা আজকে তরফপুরে একত্র হয়েছি পাথরঘাটাতে। আমরা আপনাদের সবার সামনে আজকে বলতে চাই, আওয়ামী লীগ জনগণের কাছে খারাপ হয়েছে না ভালো হয়েছে বলেন? খারাপ হয়েছে, পয়সা গেছে। কেন প্রশ্ন? ভালো কাজ করে নাই, খারাপ কাজ করছে, এই জন্য পয়সা গেছে, দেশ থেকে পালিয়ে গেছে। এই তো আমরা যারা BNP করি, আমাদের পচার মতো কাজ করা যাবে? আওয়ামী লীগের মতো কাজ করা যাবে? আমাদের ভালো কাজ করতে হবে, তবে না জনগণ আমাদের ভালোবাসবে, তবে না জনগণ বলবে যে BNP জনগণের দল, জিয়ার দল মানে জনগণের দল। তারেক রহমান আমাদের নেতা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আমাদেরকে যে নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনাগুলো কি? তারপরে BNP, এই দেশ যদি না থাকে, জনগণ যদি না থাকে, BNP কোথায় রাজনীতি করবে? ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ আওয়ামী লীগ ভোট হলে হয়ে যাবে, জনগণকে দরকার নাই, অন্য দলকে দরকার নাই। এরকম নির্বাচন হয়েছে না? হয়েছে কিনা সেরকম নির্বাচন? আমরা সেই নির্বাচন বাংলাদেশের মাটিতে আর যাতে না হয়। বাংলাদেশের মানুষ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে চায়। মানুষ যদি নিজের ভোট নিজে না দিতে পারে, ওই নির্বাচনের কোনো দাম আছে? ওই নির্বাচনের কোনো দাম নাই। আমরা ওই নির্বাচন করতে চাই না। জনগণের ভোট ছাড়া আমরা এমপি হতে চাই না, জনগণের ভোট ছাড়া আমরা সরকারে যেতে চাই না। জনগণ ভোট দিয়ে যদি আমাদের সরকার গঠন করার সম্মতি দেয়, আমাদের এমপি বানায়, তবে দিনের ভোট রাতে নিয়ে জনগণের ভোট ডাকাতি করে সিল মেরে ব্যালট বাক্স করে আমরা এমপি মন্ত্রী হব না, হব না, হব না। পারবেন রাজনীতি খারাপ ছাত্র জীবন থেকে যে শুরু করেছি, একদিনের জন্য ছাড়ি নাই। পল্লী এই যে বিদ্যুৎ, বিদ্যুতের লোডশেডিং হয়, হয় না? লোডশেডিং হয় বিদ্যুতের। আবুল কালাম আজাদের রাজনীতিতে লোডশেডিং হয়েছে? কোন লোডশেডিং দেখেন নাই। যখন আমাকে ডেকেছেন তখন আপনাদের কাছে আমি ছুটে এসেছি, যখন আমার কাছে আপনারা যেতে চেয়েছেন আমি আপনাদের।
সময় দিয়েছি। আমার কাছে প্রয়োজন যখন আপনারা মনে করেছেন, আমার কাছে গিয়েছেন, আমি সরাসরি আপনাদের সঙ্গে কথা বলি। আমি কি মনে তো আপনারা সবকিছু জানেন তো না বাকি আছে? রাজনীতির কারণে, নির্বাচনের কারণে এদেরকে দেখেন না। তারা নেতা হতে চায়, তারা নির্বাচন করতে চায়, ভালো কথা। নির্বাচন তারাই করবে যারা আন্দোলন সংগ্রাম করেছে, যারা জনগণের কাতারে মিশেছে। তারেক রহমান সাহেব তাদেরকে মনোনয়ন দিবে, আমি বিশ্বাস করি। যারা মাঠে ময়দানে কাজকর্ম করে নাই, জনগণ যাদেরকে চিনে না, জনগণের কাছ দিয়ে হাইটা গেলেও যে নেতাকে জনগণ চিনবে না, জনগণকে যে নেতা চিনবে না, এই নেতাকে জনগণ ভোট দিতে চায় না। তার নেতৃত্বে মির্জাপুরের এই তরফপুর ইউনিয়নে আপনাদেরকে নিয়ে আমি আগামী দিনে ভালো কিছু করতে চাই। বিগত দিনে ভালো কিছু করার সুযোগ পাই নাই। কেন পাই নাই? ভোট হয় নাই বলে আমরা নির্বাচন করতে পারি নাই। আঠারো সালে নির্বাচন হয়েছে। এই আঠারো সালের নির্বাচনে আপনারা